আসসালামু আলাইকুম। আমার ইউটিউব ফ্যামিলির সদস্যরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি আমার নানার বাড়িতে আসার পর ছাদ থেকে একটা ভিডিও করেছিলাম, সম্ভবত মানে তখন আম ছিল, আম গাছ, আম দেখিয়েছিলাম। তখন আপনাদেরকে আবার এখানে এই গাছটার সামনে এনে ক্যামেরাটা এনে আপনাদেরকে বলেছিলাম যে এটা কি গাছ বলেন তো। তখন আবার আমি নিজেই বলেছিলাম এটা জলপাই গাছ, তবে এখন জলপাইয়ের সিজন না, যদি জলপাইয়ের সিজন হতো তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম। তা এখন আমি আবার আমার নানার বাড়িতে বেড়াতে আসছি আজকে। তো এখন আসছি, পরে দেখা গেল যে আজকে গাছে ফুল দেখা যাচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে জলপাইয়ের ফুল, জলপাই গাছের ফুল দেখে নেন। এই যে গাছটাতে অনেক ফুল আসছে। পরে যদি গাছে আবার জলপাই আসে তখন আমার যদি আবার আসা হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আবার কদম ফুল গাছ একটা ছিল, ওটাও আপনাদেরকে দেখিয়েছিলাম, বলছিলাম যে কদম ফুল ধরে বর্ষাকালে, যে কদম ফুল যদি গাছে ধরে তখন আমি আসি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন কদম ফুল ধরেছে, জানি না এখন রোদ্রের কারণে বোঝা যাচ্ছে কিনা, অনেক ফুল, কদম ফুল আসছে গাছে। এই যে তারপরে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তখন আপনাদের সাথে আমড়া গাছ শেয়ার করেছিলাম, তখন কিন্তু আমড়া গাছে আমড়া ধরেনি, এখন কিন্তু ছোট ছোট আমড়া আসছে গাছে, আপনাদের সাথে শেয়ার করি।
এই যে দেখেন এখানে আমড়াগুলা গাছে থোকায় থোকায় ধরে আছে, এখনও সাইজে ওইরকম বড় হয়নি, ছোটই আছে। তারপরও এগুলো কিন্তু আরেক রকমের মজা, একবারে কচি চামড়া ছিলে এগুলার লবণ মরিচ নিয়ে বড়ই যেভাবে খায় বা জলপাই যেভাবে খায় ওইভাবে খেতে এগুলো খুব মজা।
এই যে দেখেন আমরা এই যে গাছে ধরেছে, তারপরে এই যে পাতার ফাঁকে ফাঁকে এই যে, তারপরে এই যে, তারপরে এই যে এখানে এই যে ধরেছে, অনেক আমড়া ধরেছে। এই যে এখানে আমড়া ধরেছে, এই যে দেখেন পাতার ফাঁকে ফাঁকে অনেক আমড়া ধরেছে, তারপরে উপরেও অনেক আমড়া ধরেছে। তো যাক, আজকে এতটুকুই শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।